বন্ধুরা, কা৺কড়ার তরকারিটা করব। তরকারিটা করার আগে কাঁকড়াটাকে আমাকে আগে তৈরি করে নিতে হবে। দেখুন কাঁকড়াটা, দেখুন এটা বড় কাঁকড়া। এই বাবা, ওরে বাবা, এ হাত দিয়ে দিলে পুরো একদম অবস্থা খারাপ করে। দেখুন এই রে বাবা। তো এটাকে আগে ভালো করে ধরে নিতে হবে, দিয়ে এটাকে মারতে হবে পুরো একদম। এই বড় কাঁকড়াগুলো তো আরও সাংঘাতিক হবে কীভাবে। ওরে বাবা রে, বুঝে উঠতে পারছি না কি করবো। এই দেখুন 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 দেখুন, এইভাবে চেপে রাখতে হবে। এইভাবে চেপে দিলে আর করতে পারবে না, কিছু করতে পারবে না, আর কিছু করতে পারবে না একদম।
সাবধান।
প্রথমে এইভাবে ধরে নিয়ে
আরে আরে ছাড়।
এইভাবে ভাগ্যিস ছোটোটা কামড়েছে আমাকে, নাহলে পুরো অবস্থা খারাপ করে দিত। কামড়ে দিয়েছি পুরো। এই বড়টা যদি কামড়ে দিত তাহলে পুরো এক ফালি মাংস নিয়ে নিত পুরো। ওই কাঁকড়াটাকে এভাবে একটা একটা করে ধরে নিতে হবে। আর রক্ত বের করে দিচ্ছি পুরো। আরে বাবা রে, কী অবস্থা! এইটুকুটা, এই ছোটোটা কামড়ে দিয়েছে, এরকম অবস্থা করে দিয়েছে, তাহলে বড়টা কামড়ে দিলে কি করতো? এইটা যদি কামড়ে দিত তাহলে অবস্থা খারাপ করে দিত পুরো একদম। তো কাঁকড়াটা এখন প্রায় বানানো হয়ে গেছে। দেখুন এই ভিতর থেকে এই যে ঘিগুলো থাকে এগুলো একটু বের করে নিতে হয়। এগুলো শীতের সময় যদি কাঁকড়াগুলো হয় তাহলে প্রচুর ঘি থাকে, এখন কিন্তু কম, তাও আমি যতটা সম্ভব বের করে নেওয়ার চেষ্টা করছি। এই ঘিগুলা তরকারিতে দিয়ে দিতে হয়। তো দেখুন মোটামুটি বার করানো হয়ে গেছে ঘি। এগুলো ছোটো ছোটো, এগুলো ছোটো ছোটোগুলোই কম আছে ঘি, ওরা বের করে নিচ্ছে। আর এই যে ছোটো ছোটো দানাগুলো, এগুলো কিন্তু শিলনোড়াতে বেটে এর রস চিপড়ে তরকারিতে দেওয়া হয়, দিলে কিন্তু তরকারির টেস্ট খুব ভালো লাগে আর তরকারিটা একদম গাঢ় হয়। কিন্তু আমরা শিলনোড়াতে করবো না বলে আমি আর নিলাম না এগুলো। ছোটো ছোটোগুলো এগুলো সব করা হয় সুন্দর করে বেটে। আমি শুধু এই বড় বড় এগুলো নিয়ে নিয়েছি। দেখুন এই যে আমি শুধু এই বড় বড়োগুলো নিয়েছি আর এগুলো হয়ে গেছে। তো ঘিটা একটু আলাদা রেখে দেবো। ঘিটা এখন কাঁকড়াতে ঘি খুব একটা থাকে না, কারণ শীতের সময় হলে প্রচুর ঘি থাকে, একটা কাঁকড়া ভরতে, আর বড় কাঁকড়া হলে আরও থাকে একদম। তো এখন কাঁকড়াটাকে আমি ধুয়ে নিচ্ছি একটু ভালো করে। হয়ে গেছে, এখন একটু নুন আর হলুদ মিশিয়ে দেবো একটু। কাঁকড়াটাকে ভালো করে নুন হলুদ ভিতরে একটু নুনটা ভিতরে ঢুকলে ভালো হয়, নুন হলুদ মিশিয়ে একটু বেশ রেখে দিতে হবে। ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। বড় কাঁকড়া হলে ভালো লাগে, এতে ঘি যেরকম থাকে সব টেস্টও ভালো লাগে, ভালো। তো এখন মিক্সির জারে যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আদাটা আগে থেকে পেস্ট করা ছিল, আদা, তার সঙ্গে রসুন, শুকনো লঙ্কা একটু, তারপর জিরে, এগুলা নিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। শিলনোড়াতেও বাটতে পারেন, আমাদের যদি মিক্সি আছে সেটা আমরা মিক্সিতে পেস্ট করে নেব।
কাঁকড়াটাকে আমি প্রথমে একটু হালকা করে ভেজে নিব তেল দিয়ে, তেল অল্প তেলেই ভেজে নিব একটু হালকা করে। এই দাঁড়াগুলো অ্যাকচুয়ালি এগুলো বড় যখন কাঁকড়া হয় তো বড় কাঁকড়া দাঁড়াগুলো খেতে ভালো লাগে, তো হালকা করে তেলে একটু ভেজে নিচ্ছি। এখন কাঁকড়াগুলো মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো এবারে এটা নাম করে নেব, কড়াই থেকে একটা বাটিতে রেখে দেবো। কাঁকড়া খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা ভাজা করে নিয়ে রেখে দেবো। এবার মশলা করার জন্য তেল নিয়ে নেওয়া হলো। তেলে একটু অল্প পরিমাণ চিনি দেওয়া হবে, চিনিটা যাতে একটু রঙটা উঠে যাওয়ার জন্য চিনিটা দেওয়া হচ্ছে। এই রঙটা উঠে গেলেই তারপরে অন্যান্য মশলা দেওয়া হবে। তেজপাতা একটা দিয়ে দেওয়া হলো। এবারে চিনির রঙটা উঠে গেছে, তো এবারে পেঁয়াজ দিয়ে দেওয়া হবে। পেঁয়াজটাকে কেটে রাখা ছিল, পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এবারে পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, একটু চিনি দিয়ে নুন দিয়ে দিতে হবে, কারণ পেঁয়াজের নুনটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মরে যায়। নুন দেওয়া হলো একটু। পেঁয়াজটা এবারে অনেকটা মরে গেছে, তো এবারে সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিতে হবে। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা যে মশলাটা ছিল সেইটা মশলাটা দিয়ে দেওয়া হবে। এবারে এটাকে আবার দিতে হবে, তার সঙ্গে হলুদ গুঁড়া যোগ করতে হবে একটু। হলুদ গুঁড়া দিয়ে একটু নাড়ানো হয়ে গেলে হলুদ গুঁড়া দেওয়া হবে। একটু হলুদ গুঁড়া, একটু হলুদ গুঁড়া একটু দিয়ে দেওয়া হলো। আর একটু কাশ্মীরি লঙ্কা অল্প, একদম অল্প, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে এই জন্য কাশ্মীরি লঙ্কাটা অল্প করে দিয়ে দেওয়া হলো একটু। এবারে পুরো মশলাটাকে ভালো করে নাড়তে হবে। মশলাটা খানিকক্ষণ নাড়া হয়ে গেছে, তো এবারে টমেটো কুচি দিয়ে দেওয়া হবে। টমেটোটাকে কেটে রাখা ছিল, টমেটো দিয়ে দেওয়া হলো। এবারে টমেটো সহ মশলাটাকে আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে ভালো করে। এবারে মশলা থেকে তেলটা আস্তে আস্তে করে ছেড়ে গেছে, দেখুন মশলাটা এবারে হয়ে গেছে। তো মশলা এবারে হয়ে গেছে, দেখুন মশলাটা একদম কমপ্লিট। এবারে কাঁকড়াগুলো দিয়ে দেবো। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কাঁকড়ার কী তরকারি হবে। কাঁকড়ার আজকে ঝোল করব। আবার একদিন তেঁতুলের টক কীভাবে হয় দেখাবো, আজকে কাঁকড়ার ঝোল হবে। তো মশলার সঙ্গে কাঁকড়া যোগ করে আবার ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে, একটু নাড়ানো হোক। এবার দেখুন মশলা সহ কাঁকড়াটা অনেকটা হয়ে গেছে, একদম সুন্দরভাবে কষা হয়ে গেছে, সুন্দর কষা হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দেওয়া হবে, জলটা মরে গেছে, জলটা একটু দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে এটাকে কষা, এই ঝোলটা কাঁকড়ার ঝোল অ্যাকচুয়ালি কষা কষা রাখলে একটু ভালো, জলটা কম দিলেই ভালো। একটু ফুটে গেলেই, জলটা মরে গেলে একটু নামানো হবে। তো এখন জল দিয়ে দেওয়া হয়েছে, জল দিয়ে একটু ফুটুক, তারপর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হবে, যেহেতু জলটা যোগ করা হয়েছে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। এখন ফুটু আগে, তারপরে কিছুক্ষণ পরে আবার দেখুন, তরকারিটা এবারে কিন্তু প্রায় হয়ে গেছে। তো এবারে গরম মশলা একটু দিয়ে দেবো, গরম মশলা আর একটু জিরা গুঁড়া দিয়ে দেবো। এবারে জিরে গুঁড়া দিয়ে দেওয়া হলো, বাস। এবারে একটু নেড়ে তরকারিটাকে নামিয়ে দেবো। প্রায় কিন্তু রান্না হয়ে গেছে তরকারি। তরকারি একদম কমপ্লিট। দেখুন একদম কি কালার, অসাধারণ, একদম গাঢ় হয়েছে। ওই ঘি, কা৺কড়ার যে ঘিটা দিয়ে দেওয়ার জন্য অসাধারণ একটা কালার হয়েছে। তরকারিটা এবারে নামিয়ে দেওয়া হবে, একদম কমপ্লিট। দেখুন সুন্দর, একদম অসাধারণ কালার, একদম আহা, একদম কষা কষা মাখা মাখা হয়ে গেছে একদম পুরো। এবারে তরকারিটাকে নামিয়ে দেওয়া হচ্ছে, দেখুন একদম রেডি। তো আপনারা